আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক থেকে ইনকামের চেষ্টা বা ইনকামের ইচ্ছাটা অনেকেরই, কিন্তু আমরা আসলে জানি না ফেসবুক থেকে আসলে টাকা ইনকাম কিভাবে হয়, ফেসবুক আদৌ আমাদের টাকা দেয় কিভাবে, দেয় কি দেয় না, কিভাবে দেয়, এই জিনিসটা আমরা অনেকেই জানি না। তো ফেসবুক থেকে আপনার ইনকামের বিষয়টা খুবই সিম্পল। পৃথিবীতে কেউই কাউকে এমনিতে এমনিতে কিন্তু টাকা দেয় না। তো এটা দেওয়ার জন্য তারা কিছু কাজ করে দিতে হয়। তো ফেসবুকে আপনি যে আপনাকে যখন ফেসবুক টাকা দেবে, তার মাধ্যমে ফেসবুকও আপনার মাধ্যমে কিছু টাকা ইনকাম করে নেবে, আর সেখান থেকে কিছু অংশ আপনাকে ফেসবুক দেবে। তো এখানে আপনাকে আগে এই জন্য জানতে হবে যে ফেসবুক কিভাবে আপনার মাধ্যমে টাকা ইনকাম করতেছে। তো ফেসবুকের আয়ের প্রধান উৎস হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের মাধ্যমে ফেসবুক ফেসবুক থেকে টাকা ইনকাম করে। আর এখানে আপনার মাধ্যমে যেহেতু অ্যাডভার্টাইজগুলো বিভিন্ন মাধ্যমের কাছে, বিভিন্ন মানুষের কাছে পৌঁছানো যায়, সেজন্য ফেসবুক আপনাকে সেখান থেকে কিছু টাকা, কিছু বেনিফিট আপনাকে প্রদান করবে। আপনি যখন ফেসবুক ক্রাইটেরিয়াগুলো পূরণ করবেন, অর্থাৎ যখন আপনার পেজে অথবা প্রোফাইলে যখন পাঁচ হাজার ফলোয়ার হবে এবং আপনি যখন ওয়াচ টাইম পুরো করতে পারবেন ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এবং এছাড়াও যখন আপনি ফেসবুকের বিভিন্ন গাইডলাইনগুলো মেনে চলবেন, তখন ফেসবুক আপনাকে ইনকামের একটা অপশন দেবে। তো এখানে ফেসবুককে আপনাদের বুঝাইতে হবে যে আপনি আপনার ফলোয়ার্সের মাধ্যমে ফেসবুক যে বিজ্ঞাপনগুলো ছাড়তেছে তাদেরকে সেটা দেখাইতে পারতেছেন। সো আপনার ভিডিও বলেন, ফটো বলেন বা যেটাই বলেন না কেন, আপনি যেটা ফেসবুকে পোস্ট করবেন সেটা যেন লোকজন দেখে। তো লোকজন যখনই সেটা দেখবে তখনই সেই দেখার ভিতরে ফেসবুক কিছু অ্যাড পাবলিশ করবে। তো এই অ্যাডগুলো কারা দেয়? এই অ্যাডগুলো আপনার আমার মতো যারা ফেসবুকে বিভিন্ন বিজনেস প্রচার করতেছি, বিভিন্ন জিনিস বিক্রির চেষ্টা করতেছি, তারা ফেসবুকে আমরা কিছু অর্থের বিনিময়ে কিছু অ্যাড করতেছি, অ্যাড দেখাচ্ছি। সেই অ্যাডগুলো থেকে ফেসবুক আমাদেরকে কিছু টাকা দেবে। সো আপনাকে পেজটা ওইরকমভাবেই আকর্ষণীয় করতে হবে, ওরকমভাবেই আপনাকে তৈরি করতে হবে। এখন আপনি যদি অন্য কারো পেজ থেকে, অন্য কারো অন্য কোনো উৎস থেকে আপনি যদি কোনো ভিডিও ডাউনলোড করেন আর সেই ভিডিও যদি সেখানে কাজ করেন, তাহলে কিন্তু ফেসবুক আপনারে ওই বেনিফিটটা দেবে না। এছাড়াও আপনি যখন ফলোয়ার্স, যত আপনি ফলোয়ার্স পুরো করবেন তত মানুষের কাছে আপনার সেই ভিডিওগুলো যাবে, এবং সেই ভিডিওগুলো যদি আকর্ষণীয় না হয় তাহলে কিন্তু কেউ দেখবে না, আর না দেখলে ফেসবুক আপনাকে ওই সুযোগটাও দেবে না। সো এই জন্য নিজের ক্রিয়েটিভিটি হতে হবে, নিজেকে ভিডিও তৈরি করতে হবে এবং নিজে আকর্ষণ করতে হবে। যদি করতে পারেন তবে আপনি ফেসবুকে বা শুধু ফেসবুকে না, যে কোনো যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনি সাকসেস হতে পারবেন। তো এই জন্য আপনাকে অবশ্যই সেগুলো ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো এগুলো মনে করতে হবে, মেনে চলতে হবে এবং আপনাকে ওই পরিমাণ ধৈর্যশীল হতে হবে।